Good afternoon. সকাল থেকে তো ভিডিও করি নাই, ছোটজন ঘুমাইছে, তো ভাবলাম যে একটুখানি ভিডিও করি। আমি মোবাইলটা আনলাম, উনি উঠে গেল, মা মা শুরু করে দিল, তাই না? আর আজকে রান্না বান্না কিচ্ছু ঘরে সবজি টবজি নাই, দুটা আলু ছিল, তো আলু পেঁয়াজ লঙ্কা, আলু আর টমেটো সিদ্ধ করে নিচ্ছি, আর পেঁয়াজ লঙ্কা ভাইজে এখানে একটু ভাজাভাজি করে নিয়ে এগুলা দিয়ে আজকে দুপুরটা চলি। ওর বাবা গেছে ভাড়া, ওর বাবা গাড়ি নিয়ে গেছে আর কি সকাল সকাল। তো বাড়ি যখন আসবে তখন সবজি বাজার নিয়ে আসবে। বাজার করা হয়নি, অনেক দিন হয়ে গেল, মানে এক সপ্তাহ বাজার একবারে করা হয়, তো বাজার করা হয়নি এই সপ্তাহে আর। তো আজকে পরে আসার সময় বাজার নিয়ে আসবে। Welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। তো দেখতে থাকো, কতটা শেয়ার করতে পারি জানি না, কতটা পারবো শেয়ার করতে। ছোটোজনের জন্য একটা ছোট্ট একটা ডিম ছিল ফ্রিজে পড়ে, তো ওইটাই সিদ্ধ দিছি, আর একটুখানি আলু সিদ্ধ রেখে দিছি, ওগুলো দিয়ে ছোটোজনকে খাওয়াই দেবো। ওই যেটা দেখা যাচ্ছে, একটুখানি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত মাখায় খাওয়াই দেবো এখনকার মতন। তো তারপর দেখা যাক বিকালে কি করা যায়, তাই না বলো? তো যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো। আর যারা যারা লাইক কমেন্ট করো নাই লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ঠিক আছে? পরে আসতেছি। মুখে ঢুকবে মা, ব্যথা খাবা, ওরকম করে না শোনা। Good evening. সারাদিন তো যেমন তেমন করে কাটলো, এখন যাবো কাপড় আনতে ছাদে।
মা
হ্যাঁ, কাপড় আনতে যাবো মা। মেয়েটারও শরীর ভালো নাই। সংসারে এত টানাপোড়েনের মধ্যে সংসার চালাইতে লাগতেছে, কীভাবে কি করবো কিচ্ছু বুঝতে পারতেছি না।
মা,
দেখা যাক কীভাবে কি হয়।
মা,
একটা মানুষের উপর কত চাপ দিব, তাই না বলো?
চলো, যেভাবে হোক সব কিছু সামলাই দিতে হবে, তাই না? যাই কাপড় চাপড় নিয়ে আসি, কি করব কি না করবো কিছুই বুঝতে পারতেছি না। রাত্রে যে কি রান্না করবো, বাবা আসলো বাড়ি এসে খাওয়া দাওয়া করে নাই, বললাম না দুপুরে সবজি রান্না করি নাই, তো সেজন্য আর কি খাওয়া দাওয়া করলো না, সবজি বাজার করতে গেল আর কি। বাড়ি কখন আসবে জানি না, বললো যে বাজার করার সময় ফোন করবে। দেখা যাক কোথা থেকে কীভাবে টাকা ম্যানেজ করে বাজার করে আনবে জানি না, যেভাবে হোক করে আনবে। তো চলো ছাদে যাই।
মা কোথায় আছে? No, no, I কুকুর আছে। মা, মা, মা।
হ্যালো, কত গেলাম মুড়ি দিছি, খিদা পাইছে।
চা।
চা মুড়ি, এখানটায় যে চা গরম,
চা।
একটা কাপ নিয়ে নিছি, কাপগুলো ছোট খুব, তো সেজন্য একটু বেশি করে চা বানালাম। মাথা ধরছে প্রচণ্ড পরিমাণে, তো একটু চা খাই। দাও এনো এনো এগুলো নাও। ওনাকে খাওয়াইলাম, মুড়ি খাওয়াইলাম, মুড়ি ভিজায় খাওয়াইলাম মুড়ি, তো খাইলো কয়টা, তো পরে এখন ম্যাগি বানাই দিবনি। আরো পড়বা তো শোনা, পড়বে, মুড়ি গেলে ফালাবা খালি, আর কিছু না। এই যে এখানটা বসো, এখানে বসো, এনো খাও, উঠা উঠা খাও। ও বাবা এখনো আসে নাই, ফোন করলাম, বলতেছে একটু লেট হবে আসতে। তো রাতের খাবার বলতে ভাত আছে খালি, পেঁয়াজ লঙ্কা আছে ঘরে, তো ভাবতেছি যে ভাতটাকে ভাজবো, ভাইজে মেয়েদেরকে দিয়ে দেবো, খাই নেবে। আর কিছুটা থাকে, অনেকগুলাই ভাত আছে। তো রাত দেখি ওর বাবার অপেক্ষা করি কিছুক্ষণ টাইম, সবজি নিয়ে আসবে হয়তো, বললো সবজি আনতেছি, তো সবজি আনলে পরে সবজি রান্না করব।
না, মুড়ি খাইলো, এখন আমি খাচ্ছি না, দেখা দেখি। পড়বে মা, এখানে দিছি তো, এখানে দিছি, এই জন্য সব পড়ে যাবে তো। সব পড়ে যাবে মাম্মা। ওখানে বসো, বসো, ওখানে বসো। বসো। বাজার নিয়ে আসলো।
মামা।
যে মেয়ের জন্য হরলিক্স আনছে। না, পাপা আনছে। এখানে মাংস।
রাখো।
অনেকগুলো ভাত আছে।
মশা নাই?
হ্যাঁ,
মশা নাই? জ্বর কমছে বাবা? হ্যাঁ। আউ, এটা আউ না আলু।
ওর বাবা আসলো, দেখলাই তোমরা, বাজার করে নিয়ে আসলো। তো বললাম তোমাদেরকে দুপুরবেলাও খাওয়া দাওয়া করে নেই বাড়িতে, সেরকম সবজি টবজি ছিল না জন্য আর কি। তো এখন ফটাফট করে মাংসটা কষা মাংস দিয়ে ওকে দিয়ে দিলাম, কয়টা খাইলো, খাইয়ে দিয়ে আরও কাজে গেল। তো এখন মাংসটা এখনও হয় নাই, কারণ কষা মাংসটা দিয়ে খাইলো, ঝোলটা পরে দিলাম আমি, সেজন্য আর কি। তো এটা একটু হবে, আর একটু হোক, একটু জালটা কমাই দিলাম। এই যে বাসন আছে, বাসন মাজতে লাগবে, খালি কোনো মতনে খালি কয়টা করে দিলাম, কয়টা খাইয়ে গেল। বেচারা সারাদিন কাজ করে, কাজের কাজ কি বলতো, সবসময় কাজের খোঁজে থাকে, কাজ না থাকলেও আর কি কাজের খোঁজে থাকে। তো এখানে ভাত টাত আছে কিছুটা, আর ভাত রানবো না, এগুলাই মেয়েকে দিয়ে দেবো খাইতে। আর এই যে ওর বাবা খাইয়ে দিয়ে গেল। আর বিছনাপাতির অবস্থা পুরা খারাপ হয়ে আছে, মেয়ে মুড়ি ফালায় একদম পুরা তেহেস নেহেস করে রাখছে ঘর দুয়ার।
আগে ওদেরকে খাইতে দেই, আর ছোটো মেয়েকে আর কিছু খাওয়াবো না এখন, ওকে খালি সে হরলিক্স বানায় দিব ভাবতেছি, কারণ রাত্রেবেলা ভাত খাওয়াইলে না জ্বরটা আরও আসতে পারে। তো হরলিক্স খাওয়াবো রাত্রেবেলা খালি। অনেকদিন পরে হরলিক্স আনলো, হরলিক্স এক সপ্তাহ হয়ে গেলো হরলিক্স শেষ হয়েছে, আনাই হচ্ছিল না, তো আজকে নিয়ে আসলো। তো এই আর কি, এখন বিছনা টিছনা ঝাড়বো, পুরো পরিষ্কার করবো। নিচের অবস্থা পুরো খারাপ হয়ে আছে, যে কাগজ টাগজ ফালায় পুরা হাল বেহাল করে রাখছে ঘরের। তো চলো এগুলো ফটাফট সারি, সারি টারি বিছনা টিছনা করি, মেয়েকে খাইতে দেই, ছোটো মেয়েকে খাওয়াই, তারপরে আবার আসতেছি। এই তো চিকেন রান্না হয়ে গেছে, ফাইনাল লুক। এই যে অল্প একটু আনছে, কারণ ওর বাবার একটু নিমন্ত্রণ আছে বার্থডে বাড়ি, তো মনে হয় যাবে, তো ওর বাবা অল্প খাইয়ে গেল, এগুলা দিয়ে এখন রাত্রেরটা হয়ে যাবে আর কি। তো এই তো ফাইনাল লুক, এখন মেয়েকে খাইতে দিব, তারপরে এখন মেয়ের জন্য আগে গরম জল করব। চলো এই তো মেয়ের জন্য হরলিক্স অল্প করে গুলাইলাম, কারণ অল্প একটু ভাত খাইলো চিকেন দিয়ে, তো সেজন্য অল্প একটু গুলাই দিলাম, তাও অনেকখানি হয়েছে, এটুকু খাই নেবে, তারপর ওষুধ খাওয়াইতে লাগবে। তো মেয়ে ওদিকে খাওক, গুলায় রাখলাম, একটু গরম আসতে একটু ঠান্ডা হোক তারপর। আর এই যে দেখো এত বাসন, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। চলো বাসনগুলো ফটাফট করে মাইজে, বাসন মাইজে গ্যাস মুছতে হবে আরও।
এই তো বাসন টাসন মাজা হইলো, এখন হাতগুলো একটু নিরমা দিয়ে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে কাজ খতম রান্নাঘরের আপাতত। এখন বিছনা গুছানো বাকি আছে, এখনো বিছনাপাতি উঠানো হয়নি, এখনো ভালো ঝাড়াঝাড়ি হয় নাই। তখন বিছনা পাতবো, মশারি টানাবো, বিছনা ঝাড়বো, তারপরে শুয়ে পড়বো। হাতগুলো বাসন মাজার পরে না যতই নিরমা নাই না কেন তবুও কেমন কেমন করে, তো একটু ভালো করে ধুয়ে নিলে নিরমা দিয়ে পরিষ্কার হয়ে যায়। ওই দেখো কান্না শুরু করে দিছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। মোবাইলটা আমি আটকে রাখছি জন্য পুরা ভিজা ভিজা হয়ে গেলো শরীরটা। রান্না করলে একটু কেমন কেমন হয়ে যায় শরীরগুলা। এখন হাতটা তো ধোয়া হয়ে গেছে, এখন যাই বিছনা করি। বিছনা টিছনা কেমন কেমন লাগছে না সেটা ক্যামেরাটা। ঘরের কাজ শেষ, রান্নাঘরের লাইটটা অফ করে দিই। এখন এই দেখো বিছনার অবস্থা, এখন বিছনা করতে লাগবে। তো চলো ফটাফট বিছনাটা করে নিই।
মশারি টশারি টানা হয়ে গেছে, বিছানা পাইতে রাখলাম কারণ ঠান্ডা হয়ে যায়। ওর বাবা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে তখন, নাহলে এসে যখন শোয় না মানে পুরো ঠান্ডা ঠান্ডা করে, তো সেজন্য মানে কম্বলটা বিছাই দিলাম। আর একটা বালিশ ওই ঘরে নিয়ে যাব, ওই ঘরে একটা বালিশ ওই ঘরে ছিল, তো ওই ঘরে বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। তো চলো এখন শুয়ে পড়বো, আর কিছু শেয়ার করতেছি না তোমাদের সাথে। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা লাইক কমেন্ট করো নাই, শেয়ার করো নাই, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ঠিক আছে? টাটা।